হ্যাঁ, এখন এই দেশে তো ভোট দিলাম, বুঝছেন?
হ্যাঁ।
এখন বাংলাদেশে তো ভোট দিতে পারি নাই, তিনটা ইলেকশন গেছে, কিছু বলবেন নি?
না না, ঠিক আছে, এদেশের ইলেকশন তো ঠিক আছে না, রেকর্ড চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও না না, ঠিক আছে, এখানে তো কোনো ঝামেলা নাই, যে যখন আসতেছে যাই ভোট দিতেছে, ফ্রি মাইন্ড, পেপার দিচ্ছে হাতে, ওরা ক্রস মারে ডালিয়ে দিবেন বক্সে, কেউ কিছু বলতেছে না।
এখন
আর এগুলা কোনো EVM মেশিনের প্রয়োজন নাই এখানে, এগুলা কেউ বিশ্বাস করে না, আর এগুলা ওরা ইউজ করে না, তাই খুব ভালো হয়েছে ভোট ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি এই দেশে স্টুডেন্ট, আমি এই দেশে ভোট দেওয়ার রাইট পাইছি। বাংলাদেশে তিনটা ন্যাশনাল ইলেকশন গেল, ভোট দিতে পারি নাই। একবার সেন্টারে গেছিলাম, এক মুরব্বী আঙ্কেল বলতেছে যে বাবা তোমার ভোট হয়ে গেছে, তুমি আরো তিন চারটা পাঁচটা 10টা যা লাগে দিয়ে যাও, সমস্যা নাই। আমি বললাম না আঙ্কেল, আমার ভোট যেহেতু আমি দিতে পারি নাই, আরেকজনের ভোট দেওয়ার ইচ্ছা আমার নাই, চলে আসছি।
না, ঠিক আছে,
এখন এই দেশে আমি ভোট দিলাম এইমাত্র।
ভালো লাগছে, কেমন লাগছে আপনার?
না, অবশ্যই ভালো লাগছে, মানে লাইফের ফার্স্ট টাইম ভোট দিলাম, তাও ভিনদেশে এসে।
খুব ভালো লাগছে ইনশাআল্লাহ। আপনি বলেন দিয়ে দিচ্ছে বলি। আচ্ছা ভাই, আপনার খবর কি বলেন তো, আপনার কি দিয়ে দিয়েছেন বলেন?
হ্যাঁ
না, আমি ভোট দেই নাই, তবে ভোটের যে পরিবেশটা খুব চমৎকার।
হ্যাঁ, মানে কোনো কাপজাপ নাই, লাইন নেই, সিরিয়াল নেই।
আমার মনে হয় না যে কোনো আজকে নির্বাচন, কিন্তু বাংলাদেশের নির্বাচন হলে পোস্টার, ব্যানার, পেছনে কিচ্ছু দেখা যায় না, চিলাচিলি, মারামারি, পিটাপিটি।
এখানে নাই, ওরা সব
কিন্তু এই জায়গায় যে সুন্দর পরিবেশে ভোট দিতে আসছি, ইনশাল্লাহ ভোট দেবো সঠিক সময়।
ওরা লেটার ঘরে লেটার পাঠাই গেছে।
ঘরে ভোটার আইডি কার্ড পাঠিয়ে দিয়েছে বাসায়, আইসা ভোট দিয়ে যাবো, কোনো ই নাই, কোনো গ্যাঞ্জাম গ্যাদারিং নাই, নিরিবিলি খুব সুষ্ঠু পরিবেশে ভোট হইতেছে। এটাকে বলে নির্বাচন। সত্যিকার নির্বাচন ইউরোপ আমেরিকানরা করে, কিন্তু বাংলাদেশে তার বিপরীত।
অবশ্যই
বাংলাদেশে মারামারি, কাটাকাটি, থ্রেট।
ঠিক আছে না? বাংলাদেশে আমি সেন্টারে যাওয়ার আগে আমার ওই যে আপনি যেটা বললেন ওইটাই, যে ভাই তোমার ভোট তো হয়ে গেছে, তুমি পারলে অন্য, আমি কই না,
ভোট হয়ে গেছে।
হ্যাঁ
আমারটা যখন হয়ে গেছে আমি ফলস ভোট দেবো না।
তাই
অন্তত দেশের আইন যেটা আছে আইনটারে মান্য করি, কিন্তু আরেকজনে করে করুক না করে না করুক, কিন্তু এই দেশে আমি খুব কমফোর্টেবল যে এত সুন্দর পরিবেশে ভোট হইতেছে।
না, ঠিক আছে,
Thank you ইউকের ল,
হ্যাঁ, ইউকে ল, ইউকে সিস্টেম।
আমরা
ইউকের সিস্টেম, রেসপেক্ট।
হ্যাঁ, মানে আমার লাইফে ফার্স্ট টাইম ইউকেতে এসে ভোট দিতে পারলাম, এটা আমার জন্য একটা নতুন একটা ফিলিংস, একটা ভালো লাগা।
আমরাও ঠিক আছে, আমি চাই এরকম আমাদের বাংলাদেশে হোক, আগামীতে হোক এরকম সিস্টেম, না হলে দ্বারের কাছে আসুক, আমার মানুষ দ্বারের কাছেই তো নাই,
হ্যাঁ,
হ্যাঁ, আসবে বাই the by, যখন ইয়াং জেনারেশনরা যখন বাংলাদেশে ক্ষমতায় আসবে তখন বাংলাদেশেও পরিস্থিতি অনেকটা উন্নত হবে।
চেঞ্জ হবে
আওয়ামী লীগ
অবশ্যই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা সবাই
আশা
করতেছে, চেষ্টা করতেছে, আমরা সবাই আশাবাদী।
আশাবাদী।
হ্যাঁ, অবশ্যই
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
লম্বা হয়ে চলছে।